Gaza কে নিশ্চিহ্ন করে দিতে কোনো পদ্ধতিই বাকি রাখছে না দখলদার israel. ক্ষুধাকে অস্ত্র হিসেবে ব্যবহার করার পাশাপাশি চালিয়ে যাচ্ছে সামরিক আগ্রাসনও। শুক্রবার Gaza র জাবালিয়া, সুজাইয়া, জেইতুন, বুরেইজ এবং আল জালার মতো এলাকায় একযোগে বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ধ্বংস হয়েছে বহু বাড়ি ও একটি দাতব্য প্রতিষ্ঠান। শিশু, বৃদ্ধ সহ সাধারণ মানুষ হামলার শিকার হয়েছেন। দখলকৃত পশ্চিম তীরের নাবলুস ও জেরিকোতেও অভিযান চালায় সেনারা। hamas এর দাবি, Gaza ভয়াবহ মানবিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। অঞ্চলটি প্রবেশ করেছে সম্পূর্ণ দুর্ভিক্ষের পর্যায়ে। hamas নেতা আব্দুর রহমান সাদিদ বলেন, খাদ্য, পানি ও চিকিৎসা সেবার সংকটে শিশুরা মারা যাচ্ছে। তিনি দাবি করেন, israel এই দুর্ভিক্ষকে যুদ্ধের অস্ত্র হিসেবে ব্যবহার করছে। hamas এর দাবি, তাদের প্রতিরোধ ইসরায়েলি পরিকল্পনাকে বারবার ব্যর্থ করছে। অন্যদিকে Gaza য় সামরিক অভিযান আরও বাড়ানোর ঘোষণা দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। গণমাধ্যম জানায়, নতুন করে বিপুল সংখ্যক সেনা ডাকা হয়েছে যুদ্ধক্ষেত্রে। পাশাপাশি লেবাননে অবস্থানরত hamas সদস্যদের দেশটির ভূখণ্ড ব্যবহার করে সামরিক কর্মকাণ্ড না চালাতে সতর্কবার্তা দিয়েছে দেশটির প্রশাসন। লেবাননের সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে ঝুঁকির মুখে না ফেলার অনুরোধ করে এই নির্দেশ দেয় বৈরুতের শীর্ষ নিরাপত্তা সংস্থা। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।